দর্শক ওয়েলকাম ব্যাক আসসালামু আলাইকুম কেমন আছেন আশা করি অনেক বেশি ভালো আছেন আলহামদুলিল্লাহ অনেক দিন থেকে আমাকে অনেকেই কল দিচ্ছেন সো আই এম এক্সট্রিমলি সরি আসলে ব্যস্ততার কারণেই আপনাদের প্রশ্নের জবাবে আমি আসতে পারিনি অনেকেই জানতে চেয়েছেন যে ভাই আপনি একটি যে ফুল কোর্স তৈরি করেছেন বই প্লাস হচ্ছে বইটির যে পেজ বাই পেজ একশোটি ভিডিও ক্লিপ এইগুলো আমরা কিভাবে বুঝিয়ে পাবো বা বইটি যদি একটু শো করেন আমাদের মাঝে এবং যে স্পেশাল অফার আপনাদের মাঝে আছে তো রেল লনার্স এর আগে পূর্বে আমি একটা স্পেশাল অফার দিয়েছি যারা আমার ফুল কোর্সটি ক্রয় করেছেন তো বর্তমানে আমি আরেকটা বিশেষ অফার আপনাদের জন্য নিয়ে এসেছি যারা আমার এই ফুল কোর্সটি ক্রয় করবেন স্বাদত স্পোকেন ইংলিশ আট শতভাধা তিনটি বই এবং একটি হিন্দি বই সম্পূর্ণ ফ্রিতে পাবেন আপনার মোবাইলে বুঝিয়ে দিব এবং যেই আরবি বইটি আপনি এখানে দেখতেছেন এই বইটির হার্ড কপি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন তো যারা প্রবাসে আছেন আপনার আপনাদের দেশের ঠিকানা দেবেন ওই ঠিকানা আমি পাঠিয়ে দিব যখন আপনি দেশে আসবেন বইটি রিসিভ করতে পারবেন অথবা আপনার কোনো রিলেটিভ যদি আপনার কাছে আসে সেই আপনি বইটি আপনার সংগ্রহ করতে পারবেন ডিয়ার লার্নার্স আসুন বইটিতে কি কি আছে প্রথমত এখানে যেটা দিয়েছি সেটা হচ্ছে আমার নাম্বার এখানে দুটি নাম্বার দেওয়া আছে দ্বিতীয়টি হচ্ছে আমার বাসার নাম্বার প্রথমটিতে যদি না পান দ্বিতীয়টিতে কন্ট্যাক্ট করবেন তবে অবশ্যই হোয়াটসঅ্যাপ এই মতে না বিকজ এই মতে করলে আপনি পাবেন না আমি আবারও বলতে চাই যারা ফুল কোর্স মোবাইলে নিতে চান অবশ্যই আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার লাগবে দুটিতে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে আর হোয়াটসঅ্যাপে অ্যাড করে জাস্ট এস এম এস পাঠাবেন ব্যস্ততার কারণে অনেক সময় ফোন ধরতে পারে না দয়া করে সবাই এস এম এস পাঠাবেন আচ্ছা তো এই বইটিতে এখানে প্রথমে অনেক গুরুত্বপূর্ণ কথা লেখা আছে কিভাবে আপনি আরবিতে কথা বলা শিখবেন এবং আরবিতে কথা বলার জন্য যে কৌশলগুলো আছে প্রথম আমি এখানে কৌশলগুলো দিয়েছি ইনশাআল্লাহ আপনি বইটি নেওয়ার পর পেয়ে যাবেন আচ্ছা এরপর হচ্ছে দয়া করে এই লেখকের অনুমতি ছাড়া এই বইটি অভিধান অভিধান কিংবা এর কোনো অংশ মুদ্রণ বা কপি করা বা বিক্রি করা এটা আপনিও জানেন বা আল্লাহর কাছে আপনি ঋণই থাকবেন ঠিক আছে ওকে আমার এই ফুল কোষ্টি অনেকেই এরকমও আমি শুনেছি নি পাঁচ হাজার টাকা পর্যন্ত বিক্রি করেছেন অনেকে আমাকে কল দিয়েছেন তো পরবর্তীতে ওই ক্লায়েন্টকে আমি ধরতে পেরেছি বট ওনাকে রিকোয়েস্ট করেছি উনার ভুল উনি স্বীকার করেছেন এরপর আর করবেন না বলছে এটা অপরাধ ভাই বইটি আমি অনেক কষ্ট করে তৈরি করেছি এখন আমি আপনাকে আপনার মোবাইলে দিয়েছি আপনি যদি অন্য কারো কাছে বিক্রি করেন তাহলে কি হলো টাকাটা হালাল হলো না হারাম হয়ে যাবে এবং এটা আপনি আল্লাহর কাছে ঋণী থাকবেন আমার কাছে ঋণী থাকবেন আল্লাহর কাছে দায়বদ্ধ থাকবেন আখিরাতে আচ্ছা আসুন বইটিতে কি কি আছে খুব মন দিয়ে আমার কথাগুলো শুনবেন প্রথমত হচ্ছে এই বইটি আলহামদুলিল্লাহ আমি সকল আরব দেশের লোকাল ভাষার সাথে মিল রেখে বইটি তৈরি করেছি আঞ্চলিক ভাষার অনুরূপ আলহামদুলিল্লাহ এই পর্যন্ত শত শত প্রবাসী ভাই নিয়েছেন আমি ভালো রেসপন্স পেয়েছি শতভাগ সাকসেস সরি আচ্ছা তো এই বইটির প্রত্যেকটি শব্দ বাক্য বাংলাতে লেখা বইটিতে বইটি হচ্ছে দুশো পাতার বই সর্বপ্রথমে বইটিতে দেওয়া আছে আমি এক এক করে বলবো আমরা যেমন ধরুন আপনি বেচা কেনা করতে গিয়ে কিভাবে কথা বলবেন লোকালয় কিভাবে কথা বলবেন ট্যাক্সি সাথে কিভাবে কথা বলবেন রেস্টুরেন্টে কিভাবে কথা বলবেন পুলিশের সাথে কিভাবে কথা বললে কিভাবে কথা বলবেন বিমানবন্দরে কিভাবে বলবেন আরবিতে আপনার পরিচয় কিভাবে দিবেন এখন কিভাবে আরবি মহিলার সাথে কথা বলবেন কিভাবে আরাবিয়ানদের সাথে কথা বলবেন কিভাবে আরবি বাসায় কথা বলবেন এরকম অনেক দেওয়া আছে এরপরে দেওয়া আছে যেমন হচ্ছে ইন ডেলি লাইফে দৈনন্দিন জীবনে আরবিতে কিভাবে কথা বলবেন এরকম বিয়াল্লিশটি পাতায় এক একটি পাতা বৃষ্টি করে বাক্য বিয়াল্লিশটি পাতায় এরকম দৈনন্দিন জীবনে কথা বলার কৌশল স্পেশালি যারা নতুন এসেছেন বা কথা বলতে ব্যর্থ হয়েছে আপনাদের জন্য আমি রেখেছি বিয়াল্লিশটি পাতায় এরকম বিভিন্ন ধরনের কনভারসেশন আমি রেখেছি যেমন হচ্ছে আমি বলতে যাই আমি অসুস্থ আমি যেতে পারি না আমি খেতে পারি না আমার দেরি হয়েছে আমি সরি এটার দাম কত এটা কার ওইটা কার তুমি কোথায় যাচ্ছ

আমি বইটিতে ওই যে চোদ্দ শত শব্দ যেটা রেখেছি ওইখান থেকে বাঁচা কিন্তু প্রশত শব্দ আলাদা রেখেছি ওকে এই বইটিতে এখন দেখেন মারাক্কা মানে হচ্ছে কি কিভাবে আপনার বইটি জাস্ট হচ্ছে আমি আপনার জাস্ট এরকম ফিডি পাকে দেওয়ার পরে টাচ করলে টাচ করলেই আপনার মোবাইলে হয়ে যাবে যেমন আমার মোবাইলে মানে করে মাথা স্টাডি করতে পারি ইনশাআল্লাহ সো রেস্টুরেন্ট

উক্ত বইটির বাতাতুটি ভিডিও ক্লিপ এই ভিডিও ক্লিপটি আমি আপনাকে সব বুঝিয়ে দিব এটা একটা ফুল কোর্স আমার এই ফুল কোর্সটি যদি আপনি ক্রয় করেন মানে হচ্ছে এগুলো হচ্ছে সব শব্দের অর্থ আমি রেখেছি ঠিক আছে প্রতিদিনের আরবি শব্দ নাজ্জেল নামানো জানতা বা শান্তা মানে বা হাকিবা মানে ব্যাগ হাদে প্রথম আখের শেষ হাম্মাম টয়লেট জাহার স্বর্ণ হ্যাঁ এখানে

তারপর হচ্ছে বিভিন্ন সবজির নাম রেখেছি অনেক শব্দের অর্থ দেওয়া আছে ডিএল রান্নার্স যেটা আপনি এরপর হচ্ছে দেখেন এরপর হচ্ছে ডায়লগ নিজের পরিচয় এবং কুশলাদি বিনিময় সম্পর্কে আরবিতে কথোপকথন ঠিক আছে এরকম পার্ট বাই পার্ট কনভারসেশন দেওয়া আছে ডিএল রান্নার্স আমি যেটা বলতে চেয়েছি আপনাকে যে এই কোর্সটি ক্রয় করলে সাথে কি পাচ্ছেন স্পোকেন ইংলিশ আট পাতার আমার নিজের লেখা তিনটি বই আপনি পেয়ে যাবেন আপনার মোবাইলে পেয়ে যাবেন অ্যান্ড দ্যান হচ্ছে যে আরেকটা অফার আমি দিচ্ছি রমজান মানুষ উপলক্ষে সেটি হচ্ছে যে এই বইটির হার্ড কপি বইটি ফ্রিন করে বাইন্ডিং করে কুরিয়ার সার্ভিস খরচ সহ আপনার ঠিকানা আমি এই বইটি পাঠিয়ে দিব হার্ড কপি হার্ড কপিটা কি আপনার মনে নিতে মন চাচ্ছে না যে এই বইটির মাধ্যমে আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন তাহলে এই বইটির প্রতি আপনার ভালোবাসা থাকার দরকার মোহব্বতের সহিত বইটি আপনার কাছে রেখে দিবেন দর্শক আপনার ঠিকানা বইটি আমি পাঠিয়ে দিব সম্পূর্ণ বিনা পয়সা কোনো খরচ লাগবে না যারা এই কোষ্টি ক্রয় করবেন দর্শক সো আর দেরি না করে দ্রুত আমার সাথে কন্ট্যাক্ট করেন রমাদান মাস উপলক্ষে স্পেশাল অফার আপনাদের জন্য বইটি আমি ফটোকপি করে বাইন্ডিং করে আপনার যে আমার ঠিকানা দেবেন ওই ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ সো এই যে দেখেন দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ কিছু কথা এক এরপর হচ্ছে ওইখান থেকে এই বাক্যগুলো থেকে বাছাইকৃত আবার শব্দগুলো আলাদা রেখেছি আপনার পূজার সুবিধার্থে যেমন আইয়ো মানে কোন বা কোনটি অয়েন কোথায় লেশ কেন মিতা কখন লাজেম অবশ্যই বা দরকার বা লাজেম মানে উচিত সুফ মানে দেখা তাহাত নিচে ফৌক উপর বা উপরে সাউই করা আউয়াল প্রথম বাদেন পরে বাদিন মানেও পরে হুনাক ওইখানে ঠিক আছে হুনাক মানি ওইখানে তারপর হচ্ছে সুরা সুরা এখানে আমি টাইপিংয়ে বললে কিছু সরি হুনাক মানি হচ্ছে ওইখানে হবে সুরা সুরা তাড়াতাড়ি আশরা তাড়াতাড়ি ময়দান মাঠ লুবা খেলার মাঠ তাগিল ওজন মিতা কখন আনা মালুম আমি জানি গাবল আগে কুরসি শেয়ার এরপর দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ কিছু আরবি কথা দুই আপনাকে বিরক্ত করার জন্য দুঃখিত আসিফ লিল ইজাজ আমি দুঃখিত আনা সিব আমি ভুল করেছি আমি ভুলে গিয়েছি আনা ইনছা আমি গিয়ে দেখেছিলাম আনা সুপ্তুক আমি বাসায় কাজ করি আনা সাউই সবল বেদ ইত্যাদি ইত্যাদি এরকম আবার দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ কিছু কথা তিন এরকম পার্ট বাই পার্ট আপনি খুব সুন্দর কনভারসেশন পেয়ে যাবেন লোকালয় বা রাস্তায় কীভাবে এরামেনদের সাথে কথা বলবেন তারপরে হাসপাতালের ডাক্তারের সাথে কীভাবে আরবিতে কথা বলবেন এরকম অনেক আছে খাবার হোটেলে বসছেন কীভাবে আরবিতে কথা বলবেন ঠিক আছে এদিকে আসো এ মুক্ত ইত্যাদি ইত্যাদি কী আছে খাবার আছে নাস্তা দাও বিমানবন্দরে আরবিতে যখন ছুটি যাবেন অবশ্যই আরবিতে কথা বলতে হবে বিমানবন্দরে উমরা সম্পর্কে আরবিতে যখন উমরাতে তো অবশ্যই যাবেন আরব দেশে গেলে মনে করেন কুইতে গিয়েছেন কুইত থেকে আপনি উমরাতে যাবেন যারা চৌধুরী গিয়েছেন উমরাতে যাবেন ইনশাল্লাহ তো ওখানেতে গেলে তো ভাইয়া আরবিতে কথা বলতে হবে তাই না টিকিট কাউন্টারে টিকিট করতে গেলে আরবিতে কীভাবে কথা বলবেন মানে টিকিট কাউন্টারের কথোপকথন দুই তারপর হচ্ছে কপিলের সাথে ছুটি নিয়ে আপনি ছুটির দরকার কীভাবে আর ভিতরে কথা বলবেন কপিলের সাথে ছুটি নিয়ে আর কথোপকথন দুই এরপর হচ্ছে ট্যাক্সি ভাড়া করতে অবশ্যই লাগবে আরবিতে কথোপকথন ব্যাংকে আরবিতে কথোপকথন ব্যাংকে আরবিতে কথোপকথন দুই আরবিতে প্রশ্ন করুন প্রশ্নের উত্তর দেন ইত্যাদি ইত্যাদি দর্শক সো আমি আর কি বলবো বলার কিছু নেই এরপর হচ্ছে বেসিক কিছু কনভারসেশন আমি রেখেছি দেখেন আরবিতে ভিতরে পনেরো এক থেকে বিয়াল্লিশটি পর্যন্ত বিয়াল্লিশটি পাতে আমি রেখেছি আমি বাংলাদেশ বিমানে যাব এই বিমানটি অনেক বড় এটা নতুন বিমানবন্দর সে আমার বন্ধু বন্ধু এদিকে আসো আপনি সুপ করুন মুদির আমি একটা কাজ